আসলে 2 দিন আগেও যে সাবজেক্টটাকে আমরা কখনোই হিসেবের মধ্যে ধরিনি, সেই সাবজেক্টটাই এভাবে আমাদের কাছে তীব্র প্রতিশোধ নেবে, সেটা আসলেই সকলেরই আন্দাজের বাইরে, তাই না? ওকে, যারা এবার কলেজের ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠছো, তোমাদের সামনে ইয়ার চেঞ্জ পরীক্ষা। আর ইয়ার চেঞ্জ পরীক্ষাতে সকলেই ICT বিষয়টা নিয়ে বেশ একটা ভয় আছে, কারণ ফাঁকিবাজি করতে বা কোনো কিছু বুঝে ওঠার আগেই আসলে আমাদের ইয়ার চেঞ্জ পরীক্ষাটা চলে আসলো। এই তো মনে হচ্ছে কয়েকদিন আগে কলেজে উঠলা, তার মধ্যে ইয়ার চেঞ্জ পরীক্ষা চলে এসছে। তো যাদের প্রিপারেশন খুব একটা ভালো না, এখন আর পুরো বই পড়ার টাইম নাই, তারা একটু আজকে সাজেশনটা দেখে নিতে পারো যে আসলে কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন বিষয়গুলো মোটামুটি পড়ে নিলেই তুমি ইয়ার চেঞ্জ পরীক্ষাতে বেশ একটা ভালো রেজাল্ট করতে পারবে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ওকে, আসলে ইয়ার চেঞ্জ পরীক্ষাতে যেটা হয় সেটা হচ্ছে যে কলেজের টিচাররা অনেক সময় কি করে, নিজের মন গড়া ইচ্ছা মতো টপিক থেকে প্রশ্ন করে। যদি এমন করে সেক্ষেত্রে হয়তো সাজেশন কাজে লাগবে না, তবে যদি স্ট্যান্ডার্ড কোশ্চেন করতে চাই, বোর্ডে যেভাবে প্রশ্ন হয় সেভাবে যদি কলেজের টিচাররা প্রশ্ন করতে চায়, সেক্ষেত্রে আমাদের এই সাজেশনটা মারাত্মক রকমের কাজে লাগবে। এই কয়েকটা টপিক পড়লেই আশা করি তুমি ইয়ার চেঞ্জ পরীক্ষাতে খুবই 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 ভালো একটা পরীক্ষা দিবা। যদিও এখানে পড়ানোর কিছু নাই, আমি তোমাকে এখানে আজকে কিছুই পড়াবো না, জাস্ট দেখাবো জিনিসপত্রগুলো কিভাবে কি করা আছে সেটা দেখাবো। প্লাস তোমরা যে পিডিএফটা দেখতে পাচ্ছ সেই পিডিএফটা অবশ্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে তুমি পেয়ে যাবা। তুমি এই ভিডিওর কমেন্ট সেকশনে দেখো পিন করা আছে, টেলিগ্রাম চ্যানেলের আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেটাতে গেলেই তুমি এই পিডিএফটা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবা। চলো আমরা এখানে দেখাচ্ছি যে আমরা মেইনলি প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত, এখানে দেখো ভার্চুয়াল রিয়েলিটি, এই টপিকটাকে আমরা হচ্ছে 7 স্টার দিয়ে রেখেছি। আমাদের এই টপিকটা হচ্ছে 7 স্টার। সবচেয়ে বেশি প্রশ্ন হয়েছে ভার্চুয়াল রিয়েলিটি থেকে। আসলে এই ভার্চুয়াল রিয়েলিটি তো অনেক বড় একটা টপিক, এখান থেকে তুমি আসলে কি পড়বা দেখো, এখান থেকে সুন্দর করে লেখা আছে এই টপিক থেকে প্রশ্নের জন্য উদ্দীপকে কৃত্রিম পরিবেশ, বাস্তব অনুভূতি, মাথায় হাতে চোখে বিশেষ যন্ত্র, ত্রিমাত্রিক পরিবেশ ইত্যাদির কথা বলা থাকবে এবং প্রযুক্তিটি ব্যাখ্যা করো অথবা এর প্রয়োগ ক্ষেত্র সম্পর্কে জানতে চাইবে। আচ্ছা, তাহলে তুমি ভার্চুয়াল রিয়েলিটি, এটার প্রযুক্তির ব্যাখ্যা এবং ভার্চুয়াল রিয়েলিটি কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয় সেই জায়গাগুলা বেশ ভালো করে পড়ে নিবা এই টপিক থেকে, তাহলেই তোমার জন্য এই টপিকটা হয়ে গেল। দেন আরও একটা 7 স্টার টপিক, সেটা হচ্ছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স দেখো কি হয় প্রশ্নে, উদ্দীপকে কি থাকে, আঙুলের ছাপ, চোখ স্ক্যান মানে বিশেষ যন্ত্রের দিকে তাকানো, নিরাপত্তা, ব্যক্তি শনাক্তকরণ, উপস্থিতি নিশ্চিত, এই ধরনের কিওয়ার্ড উদ্দীপকে ব্যবহৃত হলে তোমাকে বুঝতে হবে তোমাকে প্রশ্ন করেছে বায়োমেট্রিক্স থেকে। এবং প্রশ্নের প্রযুক্তিটি ব্যাখ্যা, প্রযুক্তিটির যে কোনো প্রয়োগ ক্ষেত্র অথবা ফিঙ্গারপ্রিন্ট এবং রেটিনা স্ক্যানের মধ্যে কোনটি বহুল ব্যবহৃত আলোচনা করো। আসলে এখানে ফিঙ্গারপ্রিন্ট এবং রেটিনা স্ক্যান শুধু না, যতগুলা বায়োমেট্রিক্স পদ্ধতি আছে সেগুলার একটা ভার্সেস আরেকটা, ঠিক আছে, একটা প্রযুক্তি ভার্সেস আরেকটা প্রযুক্তি, এইটা তোমাকে ভালো করে দেখে রাখতে হবে যে কোনটার চাইতে কোনটার অ্যাকিউরেসি বেশি, কোনটাতে খরচ কম, কোনটাতে বেশি, তুলনামূলকভাবে যে আলোচনা আছে সেটা তোমারে পড়ে রাখতে হবে। দেন 5 স্টার একটা টপিক, এটা এই সময়ের খুব ট্রেন্ডিং একটা টপিক, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, আর চ্যাট জিপিটি দেখছো সাথে। দেখো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুবিধা অসুবিধা এবং ক্ষেত্র বলতে প্রয়োগ ক্ষেত্র কিভাবে ব্যবহার করা হয় সেটা। দেন চ্যাট জিপিটির কার্যক্রম এবং বর্ণনা, এখান থেকে এখনো পর্যন্ত বোর্ডে তেমনভাবে প্রশ্ন হয়নি, তবে যেহেতু বিষয়টা খুবই ট্রেন্ডিং, কলেজে এটা থেকে কি হইতে পারে বলতো, প্রশ্ন হইতেই পারে। তাহলে এই দুইটা জিনিসও তুমি বেশ ভালো করে পড়ে রাখবা। নতুন এডিশনের যে বইগুলো আছে সে বইগুলাতে দেখবা এই চ্যাট জিপিটি সম্পর্কে কিন্তু তোমাদের একটা টপিক দেওয়া আছে এবং সেখানে আলোচনা দেওয়া আছে। ওকে, দেন পরের টপিক 5 স্টার টপিক, এটা হচ্ছে ন্যানো টেকনোলজি। এখান থেকেও প্রশ্ন হয়, উদ্দীপকে কি থাকবে, আণবিক, পারমাণবিক, অতি ক্ষুদ্র, খাদ্য প্যাকেটজাতকরণ, এই ধরনের কিওয়ার্ড উদ্দীপকে উল্লেখ থাকবে। এবং এই প্রশ্নের প্রযুক্তি ব্যাখ্যা, প্রযুক্তিটি যে কোনো প্রয়োগ ক্ষেত্র অথবা এর ইতিবাচক নেতিবাচক দিকগুলো নিয়ে আলোচনা করতে বলবে। ইতিবাচক দিক বলতে এখানে যেরকম প্রশ্নটা হয় সেটা হচ্ছে বলে এর যৌক্তিকতা বিশ্লেষণ করো, অর্থাৎ ন্যানো টেকনোলজি সেই ক্ষেত্রে ব্যবহার করা যে যৌক্তিক সেটা তোমার আলোচনা করতে হবে। দেন আরেকটা টপিক ICT ব্যবহারের নৈতিকতা, এটা জানোই, এখান থেকে হ্যাকিং বা এই টাইপের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো থেকে প্রশ্ন দেয়। এছাড়াও তুমি চাইলে ইমেল, কর্মসংস্থান, টেলিকনফারেন্সিং, রোবোটিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এই টপিকগুলোও ভালো করে দেখে রাখতে পারো। এগুলোও অনেক অনেক গুরুত্বপূর্ণ টপিক, এগুলো থেকেও হরহামেশা পরীক্ষাতে প্রশ্ন কিন্তু হয়। ওকে, চলো তাহলে আমাদের প্রথম অধ্যায় থেকে এই জিনিসগুলো দেখে রাখলেই আমাদের কাভার হয়ে যাবে। দেন আমরা একটু দেখি দ্বিতীয় অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে নেটওয়ার্ক টপোলজি। এটা থেকে অনেক অনেক প্রশ্ন হয়। দেখো উদ্দীপকের চিত্র দেওয়া থাকবে এবং তোমাকে টপোলজিটি ব্যাখ্যা করতে বলবে, অথবা দুটো টপোলজির মধ্যে তুলনামূলক সুবিধা বা তুলনামূলক আলোচনা করতে বলবে। তাহলে এইটাই বেশি গুরুত্বপূর্ণ, এই যে দুইটি টপোলজির মধ্যে তুলনামূলক বা সুবিধাজনক কোনটি সেটি আলোচনা করা। এই প্রশ্নটা পরীক্ষাতে অনেকবার হয়েছে। দেন অপটিক্যাল ফাইবার, উচ্চ উচ্চ গতিসম্পন্ন ডেটা চলাচলের কথা থাকবে, মাধ্যমটি ব্যাখ্যা অথবা ট্রান্সমিশন সম্পর্কে জানতে চাইবে, অথবা উচ্চ গতিসম্পন্ন ডেটা চলাচল বা আলোর গতিতে ডেটা চলাচল, এটাও থাকে, আলোর গতিতে ডেটা চলাচল, ঠিক আছে, আলোর গতিতে ডেটা চলাচল এই কথাটাও থাকতে পারে, এটাও মনে রাখবা। আলোর গতিতে ডেটা চলাচল করে অপটিক্যাল ফাইবারে, এবং তোমাকে কি করতে বলবে, এই প্রযুক্তি গঠন ব্যাখ্যা করতে বলবে এটা। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর প্রশ্ন। ওয়াইম্যাক্স প্রযুক্তি পাহাড়ি বা দুর্গম এলাকাতে কিভাবে ব্যবহার করা যায় তা আলোচনা করতে বলবে, খুবই সিম্পল। ক্লাউড কম্পিউটিং কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টপিক, বর্তমান সময়ে প্রযুক্তিটির ব্যবহার এবং সুবিধা সম্পর্কে জানতে চাইবে। ট্রান্সমিশন মোড এবং মেথড, টেলিভিশন, মোবাইল, ওয়াকিটকি ইত্যাদি যে কোনো একটি যন্ত্রের কথা উল্লেখ থাকবে এবং এর মোড বা মেথড সম্পর্কে জানতে চাইবে তোমার কাছ থেকে। এছাড়াও তুমি ল্যান, ম্যান, ওয়ান এগুলো দেখে রাখতে পারো। মোবাইল প্রজন্ম এবং নেটওয়ার্ক সম্পর্কিত যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো এক নজর পড়ে রাখতে পারো।
এই অধ্যায়ের জন্য। ওকে, আমি সব অধ্যায়েরই সাজেশন দিয়ে দিচ্ছি, তোমাদের পরীক্ষাতে যেইটা আছে সেটা তোমরা দেখে নিবা। দেন সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে সংখ্যা পদ্ধতির রূপান্তর, এটা তো অবভিয়াসলি গ নাম্বার প্রশ্নে থাকবে সংখ্যা পদ্ধতির রূপান্তর থেকে, অ্যান্ড ঘ নাম্বার প্রশ্নে মেইনলি থাকবে দুইয়ের পরিপূরক থেকে, এটাই অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে। ওকে, দেখো এখানে নতুন একটা জিনিস, সেটা হচ্ছে এই যে এনতম বেস, এটা নির্ণয় করা তোমাকে শিখতে হবে। এটা যদি তুমি তোমার টিচার বা তুমি যার কাছে পড়ো সে যদি তোমাকে না করিয়ে থাকে, তবে তুমি আমার ইউটিউব চ্যানেলেই দেখো এনতম বেস কি করে নির্ণয় করা হয়, সেটা নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, সেটা তুমি একটু ভালো করে দেখে নিতে পারো। দেন ন্যান্ড এবং নর গেট, ন্যান্ড ও নর গেটের মাধ্যমে মৌলিক XOR XNOR gate এবং যে কোনো ধরনের সমীকরণ বাস্তবায়ন বলবে, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ পরীক্ষাতে, ঠিক আছে। দেন হচ্ছে অ্যাডার, হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন এবং হাফ ও ফুল অ্যাডারের ব্যাখ্যা এরকম। এছাড়াও সমীকরণ থেকে লজিক সার্কিট, লজিক সার্কিট থেকে সমীকরণ, সত্যক সারণী থেকে সমীকরণ এবং সার্কিট তৈরি শিখতে হবে। এই টপিকটা 5 স্টার দেওয়া থাকলেও এখানে যা লেখা আছে অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও এনকোডার ডিকোডার, এনকোডার ডিকোডার লাগবে না, এটা সাজেশনে দেওয়া আছে, তারপরেও লাগবে না, তোমাদের এনকোডার ডিকোডার নাই পরীক্ষাতে, সিলেবাসে নাই আর কি। দেন 4 অধ্যায় থেকে তুমি যেগুলো পড়বা সেগুলো হচ্ছে HTML tag তো অবশ্যই পড়বা, টেবিল ট্যাগ, ইমেজ যুক্তকরণ ট্যাগ, লিঙ্ক সংযুক্তকরণ, অর্ডার এবং আনঅর্ডার লিস্ট, এইগুলো থেকে প্রশ্ন হয়, এখানেও হবেই প্রশ্ন হবেই, এই টপিকটা থেকেই প্রশ্ন হবে। দেন সাথে সাথে ওয়েবসাইটের কাঠামো, চিত্রসহ কাঠামোর ব্যাখ্যা এবং দেখবা চারটা স্ট্রাকচার আছে, ট্রি বা হায়ারার্কিক্যাল, লিনিয়ার বা সিকোয়েন্স, নেটওয়ার্ক বা ওয়েব লিঙ্ক, আরেকটা আছে হচ্ছে হাইব্রিড বা কম্বিনেশনাল। এই চারটা স্ট্রাকচার একটু দেখে রাখবা। দেন ওয়েবসাইট পাবলিশিং, এটাও দেখে রাখতে পারো চাইলে, এটাও একটা গুরুত্বপূর্ণ স্ট্যাটিক ও ডাইনামিক ওয়েবসাইট যেগুলো আছে এর মধ্যে পার্থক্য এবং কোনটা ব্যবহার করা সুবিধাজনক। দেন এখান থেকে টেক্সট ফরম্যাটিং, এই যে ট্যাগগুলাও যেগুলো আছে টেক্সট ফরম্যাটিং ট্যাগগুলাও দেখে রাখতে পারো, এটাও অনেক গুরুত্বপূর্ণ। দেন চলো 5 নাম্বার চ্যাপ্টারে আমরা দেখি কি কি। 5 নাম্বার চ্যাপ্টারে জাস্ট কয়েকটা প্রোগ্রাম দেওয়া আছে, এগুলো পড়লেই হবে। দুটি অথবা তিনটি সংখ্যার মধ্যে গড় নির্ণয়, তিনটি সংখ্যার মধ্যে বড় এবং ছোট সংখ্যা নির্ণয়, তাপমাত্রা সেলসিয়াস থেকে ফারেনহাইট স্কেলে রূপান্তর, অ্যারে ব্যবহার করে কয়েকটি সংখ্যার যোগফল, এইটার দরকার নেই, অ্যারে ব্যবহার করে যোগফল নির্ণয় দেখার দরকার নেই। একটি যোগফল অথবা বর্গের যোগফলের সিরিজ দেওয়া থাকবে এবং এটিকে ফর, হোয়াইল, do while এবং আরেকটা আছে সেটা হচ্ছে if go to, এটা দিয়েও করা শিখতে হবে, if go to দিয়েও করা শিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, বর্গের ক্ষেত্রফল মানে এই যে 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, হ্যাঁ, এরভাবে ডট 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 দিয়ে এন স্কোয়ার এরকম দেওয়া আছে। হ্যাঁ, সাথে সাথে আরেকটা জিনিস দেখতে পারো, সেটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল নির্ণয়, অর্থাৎ এই যে 1 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 4 এইভাবে যে সিরিজটা চলে এন পর্যন্ত, এটাও দেখে রাখতে পারো, ঠিক আছে। এই প্রোগ্রামগুলো দেখবা, সাথে অবশ্যই প্রোগ্রামগুলো দেখো লেখা আছে নিচে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম দেওয়া আছে, প্রোগ্রামগুলো ফ্লোচার্ট এবং অ্যালগোরিদম সহ পড়ে রাখবা, ঠিক আছে। প্রোগ্রামগুলো কি সহ বলো তো, ফ্লোচার্ট অ্যালগোরিদম সহ পড়ে রাখতে হবে, কারণ গয়ে যা থাকবে ঘয়ে কিন্তু গয়ে ফ্লোচার্ট হয়তো গয়ে প্রোগ্রাম লিখতে বলবে, ঘয়ে ফ্লোচার্ট অ্যালগোরিদম লিখতে বলবে, অথবা গয়ে অ্যালগোরিদম লিখতে বলবে, ঘয়ে প্রোগ্রাম লিখতে বলবে, এইভাবে কিন্তু চলে, ঠিক আছে? আর সাথে সাথে দেখো এই টপিকগুলো যদি তোমার পড়া না থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলেই দেখো ওয়ান শট ক্লাস দেওয়া আছে প্রোগ্রামিংয়ের। সেই ওয়ান শট ক্লাস শুধু প্রোগ্রামিংয়ের না, অন্যান্য চ্যাপ্টারগুলোও ধীরে ধীরে আসতেছে সবগুলো চ্যাপ্টারের, সেগুলো তোমরা একটু দেখে রাখতে পারো, তাহলে তোমাদের জন্য পড়াটা আরও সুবিধাজনক হয়। সাথে সাথে তোমরা যারা HSC 26 batch আছো, তোমাদের জন্য HSC 26দের জন্য কিন্তু আমাদের অনলাইন কোর্স চালু হবে তোমাদের ইয়ার চেঞ্জ পরীক্ষার পরে। খুবই সীমিত পরিমাণ খরচ করে কিন্তু তুমি আমাদের অনলাইন কোর্সে এনরোল করতে পারো। আসলে আমি তোমাকে কতটা কি পড়াতে পারবো, কিভাবে পড়াবো সবকিছুই দেখো আমাদের ইউটিউবে অনেকগুলো ক্লাস আপলোড করা আছে, সেগুলো দেখলে তুমি মোটামুটি ধারণা পাবা। অবশ্যই আমার রেকমেন্ড হচ্ছে অফলাইনে পড়া, আমি রেকমেন্ড করি অফলাইনে পড়াটা, ঠিক আছে? অফলাইনে পড়া is better, সবচাইতে ভালো। কিন্তু যারা রাজশাহীর বাইরে আছে, আমি তো রাজশাহীতে অফলাইনে পড়াই, রাজশাহীর বাইরে যারা আছো, যাদের রাজশাহীতে আসা পসিবল না, চাইলেই তোমরা আমার অনলাইন কোর্সে এনরোল করতে পারো। আশা করি তোমার এলাকাতে যে টিচার আছে তার চাইতে অনেক বেটার সার্ভিস আমি তোমাকে অনলাইনেও দিতে পারবো। ওকে, চলো 6 অধ্যায়, এই অধ্যায়টা অনেক দিন বন্ধ ছিল, শর্ট সিলেবাসে ছিল না, এবার তোমাদেরই প্রথম। এখান থেকে তিনটা টপিক পড়লেই চ্যাপ্টারটা ক্লিয়ার হয়ে যাবে। একটা হচ্ছে ডেটা টাইপ, ডেটার ধরন, ঠিক আছে? এখানে টেবিলে উদ্দীপক একটা টেবিল দেওয়া থাকবে, তোমাকে টেবিলের বিভিন্ন ফিল্ডের ডেটা টাইপ বর্ণনা করতে হবে। টেবিলের ফিল্ড কি, এই যে টপিক দেখতেছো এটা একটা টেবিলের ফিল্ড, আবার কি পড়বে কিভাবে পড়বে এটাও একটা টেবিলের ফিল্ড। মানে টেবিলের যে কলাম আছে কলামগুলোকে মেইনলি বলা হয় ফিল্ড, এবং সেই ফিল্ডের ডেটা টাইপ, ঠিক আছে? এটা তোমাকে ব্যাখ্যা করা শিখতে হবে। দেন ডেটাবেস রিলেশন, দেখবা উদ্দীপকে দুটি টেবিল দেওয়া থাকবে এবং তোমাকে বলবে টেবিল দুটির মধ্যে কি ধরনের রিলেশন তৈরি করা যায় সেটি ব্যাখ্যা করো। মেইনলি তুমি এখান থেকে যেটা পড়বা সেটা হচ্ছে 1-to-1 relation এবং 1-to-many relation. এই দুটো রিলেশন থেকে পরীক্ষাতে প্রশ্ন হয়। 1-to-many relation বা মেনি টু ওয়ান একই জিনিস দুইটা, এই দুইটা রিলেশন খুব ভালো করে তুমি দেখবা। অ্যান্ড হচ্ছে কোয়েরি, কোয়েরি বা SQL আমরা বলি, এই কোয়েরি ল্যাঙ্গুয়েজ এটা অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে কি হয় বলতো, কোয়েরি থেকে যেটা হয় সেটা হচ্ছে উদ্দীপকের টেবিল দেওয়া থাকবে এবং সেটা SQL অর্থাৎ কোয়েরি ব্যবহার করে তোমাকে লিখতে বলবে, বা নতুন ডেটা ইনসার্ট করতে বলবে, বা নির্দিষ্ট ডেটা সিলেক্ট করে দেখাতে বা ডিলিট করতে বলবে। তাহলে সিলেক্ট কোয়েরি, ডিলিট কোয়েরি, ঠিক আছে? এছাড়াও আমাদের যেটা আছে সেটা হচ্ছে DDL, data definition language, এবং DML, এই দুটা জিনিস দেখে রাখবা। একটা হচ্ছে DDL, data definition language, আর একটা হচ্ছে DML, data manipulation language. এই দুটা ল্যাঙ্গুয়েজ থেকেই প্রশ্ন হয় SQL এর। তাহলে মোটামুটি আমাদের ICT-তে এই টপিকগুলো তুমি বেশ ভালো করে দেখে রাখলে কিন্তু তোমার জন্য ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ICT পরীক্ষার পরে অবশ্যই তুমি কিন্তু আমাকে আরেকবার কমেন্ট করে জানিও যে আসলে এই টপিকগুলো থেকে তোমার পরীক্ষাতে প্রশ্ন হয়েছিল কিনা, বা তুমি কতটা উপকৃত হয়েছো, কি অবস্থা, এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না, ঠিক আছে? এত কষ্ট করে আমি তোমার জন্য ভিডিও বানাচ্ছি, তুমি আমার জন্য এতটুকু করতেই পারো। এবং তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও তুমি একটু ভিডিওতে মেনশন করতে পারো, তাদেরকে ট্যাগ করতে পারো, তারাও যাতে ভিডিওটা দেখে এবং ভিডিওটা তুমি শেয়ারও করতে পারো তোমার টাইম লাইনে, যাতে তারা এই ভিডিওটা দেখতে পায়, তারাও আমাদের সাথে এনগেজ হইতে পারে। তাহলে আজকের মতো টাটা, সকলে ভালো থেকো। পরীক্ষার পরে অবশ্যই কমেন্ট করে একবার জানাবা পরীক্ষা কেমন হলো এবং এগুলো থেকে কমন এসেছিল কিনা। আল্লাহ হাফেজ।